টাকে গোটায় ভেতরে নিয়ে চলে আসলো। দোকানদার ডাক দেয়া বলে, সাদ আমার টাকা দাও। সাদ ডাক দেয়া বলে, না টাকা দেব না, আমি তোমার সদাই কিনবো না, তাড়াতাড়ি তোমার সদাই পাতি ফেরত নাও। দোকানদার বলে, কেন রে সাদ, তুমি কি বিয়ে করবা না? বলে, না আমি বিয়ে করব না। জীবনে মেয়ে পাও না, বিশ্ব সুন্দরী পেয়েছো, কেন বিয়ে তুমি করবা না? হযরত সাদ ডাক দিয়া বলে, ও দোকানদার, কথা বলার সময় নাই, সময় নাই, কারণ আমার পয়গম্বর রাহমাতুল লিল আলামিন যুদ্ধের ময়দানে চলে গেছে। এই মুহূর্তে হুরে মদিনা কেন, জান্নাত থেকে জান্নাতের হুরপুরি যদি আমাকে এনে দেওয়া হয়, আমার নবীকে যুদ্ধের ময়দানে রেখে আমি জান্নাতের হুরপরিকেও বিয়ে করব না। মুসলমান যুবক, দিলের কানটা দিয়া শোনো। হযরতে সাদ ডাক দিয়া বলে, তোমার সদাই পাতিগুলো ধরো ধরো, তোমার দোকানে কোনো তরবারি থাকলে তাড়াতাড়ি আমার হাতের মধ্যে তরবারিটা ধরায়া দাও। হযরতে সাদ দোকান থেকে একটা তরবারি লইয়া কালো একটা কাপড় দিয়ে চেহারাটা সুন্দর করে বেঁধে নেয়। কালো কাপড় দিয়া চেহারাটা বাঁধার পর ঘোড়ার উপরে সওয়ার হয়ে হযরত সাদ আমার নবীর জন্য পাগল, নবীর জন্য পাগল হয়ে যুদ্ধের ময়দানে দৌড়ায়। হযরত সাদ বিয়ে করে না, সব পেছনে ফেলে কালো কাপড় দিয়া চেহারাটা ফেলে যুদ্ধের ময়দানে হাজির হয়। সাহাবায়ে কেরাম তাকায় দেখে চেহারা চিনে না, বডিও চিনতে পারে না, চিনতে পারে না। কে যেন মুসলমানের পক্ষ হইয়া এমন ভাবে যুদ্ধ, এমন ভাবে যুদ্ধ করতেছে, সাহাবায়ে কেরাম দেখে তাকে চিনতে পারে না। হঠাৎ করে রহমাতুল্লিল আলামিন নজর সাদের দিকে যখন আমার নবীর নজরটা পড়ে যায়, আমার নবী তাকায়া দেখেন কে রে কালো কাপড় দিয়া চেহারাটা বাঁধা। চেহারা দেখে চিনতে পারে না নবী অবাক অবাক, কে আমাদের মুসলমানের পক্ষ হয়ে যুদ্ধ করে। নবী আমার তাকায়া দেখতেছেন, হঠাৎ করে রহমাতুল্লিল আলামিন তাকায়া দেখে সামন থেকে শত্রুদের একটা তীরের আঘাত ওই সাদের কলিজা বরাবর, ওই তীরের আঘাতটা সাদের কলিজা বরাবর ঢুকে যায়। আল্লাহু আকবার।
আরে মুসলমান, সাদের কলিজা বরাবর যখন তীরের আঘাতটা ঢুকে গেল, সাদ আমার ঘোড়ার পৃষ্ঠ থেকে তাড়াতাড়ি জমিনের মধ্যে উল্টে পড়ে গেল। নবী আমার দৌড়াইয়া সাদের কাছে এসে হাজির হয়। নবী আমার টান দিয়া কেন কাপড়টা সরাইয়া তাকায়া দেখি আমার সাদ যুদ্ধের ময়দানে চলে আসছে। যে সাদকে বিয়ে করার জন্য আমি মদিনায় রেখে আসলাম, ওই সাদ বিয়ে করার জন্য আমার নবীর জন্য চলে আসছে রে মুসলমান। ওরে মদিনা পায়া বিয়ে করে নাই, শহীদ হয়ে গেছে। আল্লাহর নবী ওই সাদের মাথাটাকে নবীর কোল মোবারকে নিয়ে নেয়। নবী আমার কোল মোবারকে সাদের মাথাটা নিয়ে জিজ্ঞাসা করে, ওরে সাদ, তুমি কেন যুদ্ধের ময়দানে চলে আসলা? তোমাকে তো বিয়ে করার জন্য আমি নবী হুরে মদিনাকে দিয়া মদিনায় রেখে চলে আসলাম। সাদ আবার ডাক দিয়া বলেন, ওগো পয়গম্বর, হুরে মদিনাকে বিয়ে করলে আমার জৈবিক চাহিদা পূরণ হইত, কিন্তু ওগো নবী, আজকে যদি আমি যুদ্ধের ময়দানে না আসতাম, আপনি নবীর বরকতি করলে আমি সাদের মাথাটা তো আমি উঠাইতে পারতাম না। মুসলমানের আওয়াজে জবানটা ছেড়ে বলো না রে বাবা, সুবহানাল্লাহ। ওরে মুসলমান, সাদ দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। নবী আমার সাহাবায়ে কেরামদেরকে ডাক দেয়া বলেন, ও সাহাবায়ে কেরাম, কোথায় আমার কোন সাহাবী শহীদ হয়েছে তাড়াতাড়ি জমা করো, বিনা গোসলে তাদেরকে তাড়াতাড়ি দাফন করে দাও, কবর দিয়ে দাও। হঠাৎ করে নবী আমার তাকায় দেখেন উহুদের ময়দানের একটা কর্নার থেকে একটা মহিলা আউলা কেশে পাগলের বেশে নবীর দিকে আসতেছে। কবর দিবেন, কিন্তু আপনার সাহাবী হানজালাকে বিনা গোসলে কবর দিবেন না গো নবী। নবী আমার ডাক দিয়া বলেন, কেন রে মহিলা, তোমার কি নাম, কি তোমার পরিচয়? বলে, ওগো নবী, আমি হলাম হানজালার একজন বিবি। গত রাতে বিয়ে করেছে, বাসর রাতে গোসল ফরজ হয়ে গেছে, কিন্তু আমি আপনি নবীর মায়ায় সে গোসল করে নাই। গোসল করার জন্য যখন গোসলখানার কিনারায় হযরতে হানজালা দাঁড়ায় গেল, হঠাৎ করে শব্দ শুনতে পায়, হাইয়া আলাল জিহাদ, নবী আমার যুদ্ধের ময়দানে চলে গেছে, কে আছো তাড়াতাড়ি যুদ্ধের ময়দানে চলো। হানজালা আমার ডাক দিয়া বলে, বিবি তো ও বিবি তাড়াতাড়ি ধর, আমার লুঙ্গিটা নে, একটা তরবারি আমার হাতে ধরাইয়া দে। আমি বললাম, স্বামী গোসলটা করে পবিত্র হয়ে যুদ্ধের ময়দানে যাও। হানজালা ডাক দিয়া বলে, ওরে বিবি, যেই নবীর জন্য দ্বীন পেলাম, যেই নবীর জন্য ইসলাম পেলাম, নবী যদি দুনিয়ার জমিনে না থাকে, আমি হানজালা বেঁচে থেকে কোনো লাভ নাই। নবী আমার বলল, সাহাবায়ে কেরাম তাড়াতাড়ি তাকায় দেখো, আমার হানজালার লাশটা কোথায় দেখো। সাহাবায়ে কেরাম উহুদের ময়দানটা তন্ন তন্ন করে খুঁজে, কিন্তু হানজালার লাশটা কোথাও খুঁজে পায় না। সাহাবায়ে কেরাম কান্না করে, নবীও কান্না করে। হঠাৎ করে জিব্রাইল আমিন আইসা বলেন, গো পয়গম্বর, যে হানজালা আপনি নবীর মায়ায় গোসল ফরজ হওয়ার পরেও গোসল করে নাই, গোসল করে নাই, ওই হানজালার গোসল দুনিয়ার কোন পানি দ্বারা হবে না, হবে না। ওই হানজালার গোসল আমি আল্লাহ আসমানে জান্নাতের পানি দিয়া ফেরেশতাদের হাতে আমি আল্লাহ দেওয়াইছি। মুসলমানের আমাদের জবানটা ছেড়ে বলো সুবহানাল্লাহ। কান্দিয়া কুলরে হানজালা শহীদ রে, কলিজা ছিড়িল রে সেই জঙ্গে উহুদে। নবীর সাহাবী ছিলেন হানজালা নামেতে, তিনি শহীদ হয়েছিলেন। বিবাহের রাত্রিতে রে গিয়ে জঙ্গে উহুদে, নবীর ডাকে আধার রাতে কহেন বিবির তরে, বিয়ের রাত রে চল শিরনি, বিদায় দাওয়া মারে রে যাব জঙ্গে উহুদে। যুদ্ধে গেলেন শহীদ হলে নাপাক হালাতে, নবী জেনে সাহাবাতে বলেন গোসল দিতে রে সেই জঙ্গে উহুদে। অমনি গাইবি আওয়াজ নবীজি পাইলেন শুনিতে, হানজালার গোসল হইবে ফেরেশতাদের হাতে রে জান্নাতের পানিতে। জিব্রাইল আমিন আইসা বলেন, "ওগো পয়গম্বর, যেই সাহাবী নতুন বিবি রেখে আপনি নবীর মহব্বতে যুদ্ধে চলে আসছে, ওই সাহাবীর গোসল দুনিয়ার কোনো পানি দ্বারা হবে না, হবে না। ওই হাতে আমার আল্লাহ দেওয়াইছে।"